আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানিয়ে আমরা কিন্তু একটি প্রোডাক্ট নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন স্ক্রিনে মাখা প্লাস ফেনিক্স জিনসেং যে প্রোডাক্টটি সেটি, এটা কিন্তু মাখা রুট এবং সাথে সাথে আপনার যে জিনসেং যে পাউডার সেই দুইটার সমন্বয়ে কিন্তু তৈরি করা হয়েছে। এই প্রোডাক্টটি কিন্তু সম্পূর্ণ পুরুষের জন্য ইউজ হয়ে থাকে। যে সকল পুরুষের আপনারা সহবাসের সময় পান না, টাইম ডিউরেশনটা খুবই কম, আপনাদের হরমোন লেভেলটা খুবই কমে গিয়েছে, সাথে সাথে আপনারা সহবাসে গেলে এক দুই মিনিটের মধ্যে আপনার যে বীর্যপাত হয়ে যাচ্ছে। অনেকে আছেন হস্তমৈথুন করার ফলে বা আপনাদের যে বিভিন্ন কারণে আপনাদের শারীরিক প্রবলেমগুলো হয়ে গিয়েছে, তাদের জন্য মূলত এই প্রোডাক্টটি খুবই ভালো কাজ করে। এই প্রোডাক্টটি কিন্তু দেখতে পাচ্ছেন মেন যে উপাদানগুলো তৈরি হয়েছে, কিন্তু আপনার black, red and yellow maca root যে পাউডার সেটা দেখতে পাচ্ছেন দশ হাজার এমজি দেওয়া রয়েছে। সাথে সাথে আপনার এখানে কোরিয়ান যে প্যানিক্স জিনসেং যে পাউডার সেটা কিন্তু আপনার চোদ্দোশো এমজি দেওয়া রয়েছে। সো এই দুইটার সমন্বয়ে আপনার কিন্তু এই প্রোডাক্টটি তৈরি করা হয়েছে। এটা কিন্তু সিক্সটি পিস প্রোডাক্ট হয়ে থাকে এবং মেড ইন ইউএস এর একটি প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন ফ্ল্যাগ সহ কিন্তু এখানে মেড ইন ইউএসএ লেখা রয়েছে। সো অরিজিনাল যে প্রোডাক্ট রয়েছে এই প্রোডাক্টটি যদি আপনারা সেবন করেন তো আপনাদের যে প্রবলেমগুলো আমি বলেছি সকল প্রবলেম কিন্তু আপনারা মুক্তি হতে পারবেন। সো বিশেষ করে আপনাদের যে ছোটো হয়ে গেছে, চিকন হয়ে গেছে, আগা মোটা গ্র চিকন অন্ডকোষ চলে গিয়েছে বা ভিতর থেকে বীর্যের ঘনত্ব কমে গিয়েছে, নতুন বীর্য সৃষ্টি হচ্ছে না বা হরমোনাল প্রবলেম হয়ে গিয়েছে, সেই সকল প্রবলেম থেকে কিন্তু আপনারা মুক্তি পেতে পারেন এই প্রোডাক্টটি ব্যবহারের ফলে। এই প্রোডাক্টটি কিন্তু ল্যাব টেস্ট পরীক্ষিত একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কিছু উপাদান দিয়ে তৈরি হওয়ার কারণে এটাতে কোনো রকম ক্ষতিকারক দিক কিন্তু নাই। সো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল যে প্রোডাক্টটি সেটা যদি আপনারা যাচাই করতে চান অবশ্যই আপনারা পিছন পাটে দেখে নেবেন। এখানে কিন্তু আপনার এমএফজি ডেট, লট নম্বর বা আইএসও সার্টিফাইড যে লোগো সেটি দেওয়া আছে, বা আপনার স্ক্যান স্ক্যান করতে কিন্তু আপনার অবশ্যই স্ক্যান করে দেখে নিতে হবে আপনাদেরকে। সো এভাবে আপনারা কিন্তু প্রোডাক্টটি স্ক্যান করে দেখে নেবেন। দেখতে পাচ্ছেন যে কিন্তু আপনারা এখান থেকে ওদের ওয়েবসাইটে ঢুকতে পারবেন। দেখতে পাচ্ছেন সুন্দরভাবে কিন্তু ওদের ওয়েবসাইটে আপনার কী দিয়ে তৈরি, কত পাচ্ছেন, কী রয়েছে, সকল বিষয় কিন্তু দেওয়া রয়েছে। সো আপনারা যখন নেবেন অবশ্যই এগুলো দেখে শুনে তারপরে প্রোডাক্টটি ক্রয় করবেন। প্রোডাক্টটি যদি আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু ক্ষতিকারক কোনো দিক এটাতে নাই। সো আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারটিতে কল দিতে পারেন। দেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু আমরা প্রোডাক্টটি দিয়ে দিতে পারবো। Thank you viewers.